আসসালামু আলাইকুম। কাঁঠালের আটির মজাদার ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই? আমি এখানে কিছু কাঁঠালের আটি আগে থেকে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শিলপাটা এগুলো থেতো করে নেব। থেতো করার সময় এগুলো একটু ছিটিয়ে যাবে, তাই ধীরে ধীরে থেতো করে নিতে হবে। আটিগুলো যেন আস্তও না থাকে, আবার বেশি ভেঙেও না যায়। খুবই মজার এই ভর্তা রেসিপি। আশা করছি ফুল ভিডিওটা দেখে ভর্তা বানানো শিখে নেবেন। আমি এখানে আটিগুলো থেতো করে নিচ্ছি। আমার আটিগুলো প্রায় থেতো করা হয়ে গিয়েছে। এবার আমি থেতো করা আটিগুলো একটা প্লেটে তুলে নেব। আটিগুলো কিন্তু একদম আস্তও নেই, আবার একদম গুঁড়োও হয়ে যায়নি, দেখতে কিছুটা এরকমই হবে। আমি এখানে এক পিস পাঙ্গাস মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য মাছ ব্যবহার করতে পারেন। পাঙ্গাস মাছ নেওয়ার সুবিধা হলো মাছে কোনো রকম কাঁটা থাকে না, বাটতে খুবই সুবিধা হয়। তো আমি এখানে লবণ ও হলুদ মাখিয়ে চলে আসলাম চুলার পারে। কড়াই গরম হলে দিয়ে দেবো সয়াবিন তেল। তেল গরম হলে এবার দিয়ে দেবো গোটা শুকনো ঝাল। এটা বেশ মচমচে করে ভেজে নিতে হবে। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা সরিষার তেল ব্যবহার করতে পারেন, তাহলে ভর্তার স্বাদ আরও বেড়ে যাবে। আমার হাতের কাছে সরিষার তেল ছিল না, তাই সয়াবিন তেল দিয়ে ভর্তা করে নিচ্ছি। তো আমি মাছের পিসটা এবার বেশ ভালোভাবে ভেজে নেব। মাছের পিস ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার মাছের পিসটা তুলে নেব। একই তেলে দিয়ে দেবো এবার গোটা রসুন। এবার দিয়ে দেবো কাঁচা ঝাল ও পেঁয়াজ কুচি। কাঁচা ঝাল ও পেঁয়াজ কুচি দিয়ে এখানে বাদামি করে ভেজে নিতে হবে। এগুলো আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে একটি পাত্রে রেখে দেব। এবার আমি কাঁঠালের আটিগুলো ভেজে নেব। আটি কিছুক্ষণ নাড়াচাড়া করে আটির ভিতর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ ও হলুদ। লবণ ও হলুদ দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে থাকতে হবে।
আটিগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো এখানে আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে জিরাগুলো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এখানে আগে জিরা ব্যবহার করিনি, আগে জিরা ব্যবহার করলে জিরাগুলো পুড়ে যেত। এই পর্যায়ে এসে আমি আগে থেকে যে পেঁয়াজ ও শুকনো ঝাল ও মাছ ভেজেছিলাম আটির সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এবার এগুলো তুলে নেব। অত্যন্ত সুস্বাদু ও মজাদার এই কাঁঠালের আটি ভর্তা আপনারা ট্রাই করতে পারেন। আমি এবার শিলপাটায় এগুলো খুবই সুন্দর করে বেটে নেব। এখানে কোনো রকম শক্ত দানা থাকবে না, বেশ মিহি করে বেটে নিতে হবে। এই কাঁঠালের আটি ভর্তা খাওয়ার সময় মনে হবে যেন আপনি চিংড়ি ভর্তা খাচ্ছেন। খুবই লোভনীয় সুস্বাদু একটি ভর্তা। এভাবে তৈরি করে পরিবারের সবাইকে খুশি করে দিন। আমি আটিগুলো 2 থেকে 3 বার এখানে বেটে নেব, বেশ ফিনিশিং করে, যেন কোনো রকম দানা না থাকে। দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটাই মজার ভর্তা। না বানিয়ে খেলে কিন্তু মিস করবেন। আমি কিন্তু বারে বারে বলছি, একবার হলেও এভাবে বানিয়ে দেখুন, অসম্ভব মজার এই ভর্তা। কথা বলতে বলতে আমার আটি ভর্তা কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটি প্লেটে সার্ভ করে দেখাবো। এত নরম তুলতুলে হয়েছে আর এত সুস্বাদু খাবার, খেতে রোজ মন চাইবে।